Hey everyone, welcome back to my channel Priyanka's passion. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি।
বই নিয়ে না বসে কি নিয়ে বসেছো? এইদিকে তাকাও মাম্মাম, চা তোমার জন্য না, দিন তোমার জন্য। হ্যাঁ দিন তোমার জন্য, দাঁড়াও আমি দেবো। ও নিয়ে নিয়েছে একা একা। এটা আমার, ওটা তোমার, এটা তোমার, ঠিক আছে? আমি খাইয়ে দেবো, আমি খাইয়ে দেবো, দাঁড়াও।
সকালবেলার দিকে ঘুম থেকে উঠে বাবানকে আগে বাবানের খাবার দাবার খাইয়ে দিয়েছি, আর আমিও একটু চা খেয়ে চলে এসেছি একদম ডিরেক্ট রান্নাঘরে। সকাল সকাল রান্নাঘরের দিকে না আসলে না কোনো কাজ সময়ের মধ্যে সেইভাবে করে উঠতেই পারি না। ভিডিওটা করা বেশ খানিক দিন আগের, এবার সেদিনকে কি কি কাজ করেছি আমার ডিরেক্ট এখন মানে মনেই পড়ছে না বলতে গেলে। যাই হোক, ভিডিও ক্লিপগুলো দেখছি আর মনে করছি। সকালবেলার দিকে একটু আটা মেখে নিয়েছি অল্প একটু করে, জাস্ট ওই দুটো মতন রুটি হবে এরকম। মেখে পর বেলতে এসেছিলাম তো, মানে মেখে পর আরেকটা করতে এসেছি, ওই জন্য খুব একটা ভালো ফোলেনি। আর দুপুরবেলার দিকে খাবারের মধ্যে ওই জন্য <clears throat> মানে ভাত সেদিনকে খাইনি, দুপুরবেলার দিকে একটু রুটি খেয়েছিলাম আর একটা ডিম পোচ নিয়েছিলাম আর একটু ভাজা নিয়েছিলাম, আলু বা কিছু একটা ভাজা করেছিলাম হয়তো, সেইটা দিয়েই আর কি খেয়েছি। তো দুপুর বলতে সকাল আর দুপুর মিলিয়ে একসাথে খেয়েছিলাম দুপুরবেলা, ওই জন্য তেমন আর কিছু খিদে পাইনি। আর এখন দেখি সিঙ্কে একটু বাসন পড়ে রয়েছে, রান্না করার মাঝে মাঝে বাসনগুলো মেজে ফেললে আমার মনে হয় কাজটাও একটু এগিয়ে থাকে। আর তারপরে সারাদিনের টুকিটাকি কাজ তো থেকেই থাকে প্রতিটা সংসারে। যাই হোক, এইদিকে দেখি বাবা বেশ মানে খানিকক্ষণ আগে দুধ নিয়ে এসেছিলো, কিন্তু সকালবেলার দিকে আমার একদম খেয়াল নেই যে দুধ নিয়ে এসে জাল দিতে হবে, বেশ তখন বেলা হয়ে গিয়েছে। তখন গিয়েছে আমি দুধ টুধ জাল দিতে। বাবানকে দুধ খাওয়ানো হচ্ছিল, কিন্তু ওটাতে এত প্রবলেম শুরু হয়েছে যার জন্য আমাকে দুধটা এখন স্কিপ করে যেতে হচ্ছে পুরোপুরি। সকালবেলা হলেই ওকে আগে চেষ্টা করি ভারী কোনো খাবার দেওয়ার। সচরাচর ভার মানে ভারী কোনো খাবার খেতে চায় না, মানে ঘুম থেকে উঠে একটু হালকা পাতলা খাবারই ওর পছন্দ হয়, যেমন ওই জল বিস্কুট। আগে তো দুধ খেত, কিন্তু এখন যেহেতু দুধটা আর দিতে পারি না, সেই জন্য সকালবেলা থেকে একটু জল বিস্কুট খেয়ে নেয়, তারপরে ভাতটা খাইয়ে নিই। আর এদিকে আমি চাল ঠাল ধুয়ে নিচ্ছি। একা হাতে মাঝে মধ্যে কাজগুলো করতে গিয়ে না ভীষণ প্রবলেম হয়ে যায়। সেদিনকে আমার মনে পড়ছে না আমার শাশুড়ি মা বাড়িতে ছিলেন কি ছিলেন না, উনি থাকলে তো কাজ টাজ আমাকে মোটামুটি করেই দেয়, সেই জন্য আমার খুব একটা চাপ পড়ে না। আর এইদিকে ও হ্যাঁ মনে পড়েছে, মা মনে হয় ছিল বাড়িতে, আমার সঠিক মনেও পড়ছে না, কি জানি কি হয়।
দাঁড়াও, এইবার মনে পড়েছে সেই দিনের সারাদিনে আমি কী কী কাজ করেছি। এই যে পাবদা মাছ ভাজছি, এটা ভাজা দেখেই মনে পড়লো। আমার শাশুড়ি মা বাড়িতে ছিলেনই, সেদিনকে আমার জায়ের একটা দাদু আসবে আমাদের বাড়িতে প্রথমবার, তো সেই জন্যই একটু রান্নাবান্না করছি। সেদিন ছিল মনে হয় সম্ভবত একাদশীর দিন, ওনারা কেউ ভাত খাবেন না বা আমিষের কোনো কিছু খাবেন না, সেই জন্য আমাকেই টোটালটাই একা একা করতে হয়েছে। করেছিলাম একটু ডাল, মাংস আর পাবদা মাছের ঝাল, আর করেছিলাম একটু ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটু চচ্চড়ি মতন, ওই সর্ষে বাটা দিয়ে। এখন এইদিকে মাংসটা ম্যারিনেট করতে বসিয়ে দিয়েছি, আর ওইদিকে পেঁয়াজ ভাজাটাও বসিয়ে দিয়েছি, টমেটোটাও দিয়ে দিয়েছি। আর মানে চিকেনের কালারটা আনার জন্য আমি হালকা একটুখানি চিনির দানা দিয়ে দিই, যখন আমি পেঁয়াজ বা টমেটোটা ভাজি তখন বেশ সুন্দর কালার আসে। আর এইদিকে এখন ভেন্ডির চচ্চড়িটা করব, আর ওইদিকে আমার ডাল ভাজা এগুলো সমস্ত কিছু করা কমপ্লিট হয়ে গিয়েছে। ফার্স্টের দিকেই ডাল ভাজা আর ভাতটা একবারে করে নিয়েছিলাম, আর এখন হলো মাংসটা করব, আর হলো ভেন্ডির চচ্চড়িটা। মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। যাই হোক, এবার হলো শুধু রান্না করার পালা। একা একা সমস্ত কিছু করতে গেলে না ভীষণ প্রবলেম হয়ে যায়, বিশেষ করে বাবান যেহেতু ছোটো, ও ও মানে আর পাঁচটা বাচ্চার মতন অতটা শান্ত না, মানে এক্সট্রিম লেভেলের দুরন্ত যাকে বলে সেই রকম। সেই জন্য আমার কাজ বাজ করতে একটু প্রবলেম হয়। যদি ওকে কেউ রাখে তাহলে আমার আবার কোনো প্রবলেমটা হয় না। সেদিনকে আমার শাশুড়ি মা ওকে রেখেছিলেন, মা যেহেতু এদিকে আমিষের কোনো কিছু খাবেন না বা কিছু, সেই জন্য ওকে রেখেছিলেন, এই জন্য আমি কাজটাও করে নিতে পেরেছি। আর আগে আমার বাবা মানে আমার শ্বশুর মশাই ওকে রাখতেন, কিন্তু বাবা যেহেতু কাজে যায় তো ওই জন্য ওকে আর রাখতে পারে না। আর এইদিকে পাবদা মাছের ঝালটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে, জাস্ট এখন একটু অল্প একটু সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে ব্যাস নামিয়ে নেব। আমি যে রান্নাটা খাই না সেইটা যে করবো না বা পারি না এরকমটা না কখনো বলতে পারি না। আমি খাই না ঠিকই, কিন্তু করে দিই অনেক কিছুই। যেমন আমি মানে পাবদা মাছের ঝাল ঠাল আমি এগুলো পছন্দ করি না, কিন্তু কেউ যদি বলে হ্যাঁ করে দিই তাহলে আমি করে দিই।
কিছু কিছু মানুষ আছে যে খাবো ঠিকই কিন্তু কিছু আমি করব না, এরকমও মানে কিছু মানুষ থাকে, বুঝে পারি না তাদের কি চক্ষু লজ্জা বলে কোনো জিনিসটা থাকে না নাকি। আমি মানে মাঝে মধ্যে ভাবি যে যারা এই রকম টাইপের আছে কিছু কিছু মানুষ, তারা কী করে পারে যে আমি মানে আসার পরের থেকে আমি দেখছি আমার শাশুড়ি মাই সমস্ত কিছু করতেন, তো তারপরে আমরা দুজনা মিলতালে করতাম। আর বাবান হওয়ার পরে তো আমার আর কোনো কথাই নেই, সে আমি কোনো কিছুই করতে পারতাম না, কিন্তু এখন যেহেতু বেশ বড় হয়ে গিয়েছে ওই জন্য করতে পারি। কিন্তু ব্যতিক্রম কিছু কিছু মানুষ দেখা যায় এরকম যে সংসারটা নিজের মনে করলে নিজের, যদি মনে করি না সংসার আমার না তাহলে আমার না, যতটা নিজের মনে করে করা যাবে তখনই না সেই কাজটাকে ভালোবেসে যখন তুমি নিজের মনে করে করবে তখন সেই কাজটাতে না কোনো কষ্ট হয় না। কিন্তু যদি মনে করো না আমি কেন করব, এই জিনিসটা যখনই আসে না তখন না কাজ করতে ভালো লাগে, না মানুষের থেকে ভালো ব্যবহার পাওয়া যায়। হ্যাঁ, ওপরে ওপরে হয়তো অনেকেই ভালো ব্যবহার দেখায়, কিন্তু পেছনে ওই যে কটু কথার না, এইটা তো শুনতে হয় না। যেমন দেখো আমার যার আর কি দাদু আসবে, তো সমস্ত কিছু রান্নাবান্না আমাকে একা হাতেই করতে হয়েছে। আমার কিন্তু আজকে ওর বাবা যেহেতু অফিসেই খেয়ে নিত, আমার খাবার দাবারের খুব একটা চাপ ছিল না, আমার না করলেও হতো, বাবান আর আমি একটু ডাল ভাত বা সেদ্ধ ভাত খেয়ে নিলেই হতো। কিন্তু যাই হোক, একটা মানুষ আসবে তার জন্য সমস্ত কিছু মানে অ্যারেঞ্জমেন্ট করতে হয়েছে। একটা ছোট বাচ্চা নিয়ে আমার মনে হয় আমি যেটুকুনি করেছি যথেষ্ট পরিমাণ করেছি, কিন্তু যদি কেউ একটু হেল্প করতো তাহলে হয়তো ভালো হতো, কিন্তু খুব একটা হেল্প আমাকে কেউ করতে আসেও না। আর ওই কাজের মধ্যে দিয়ে একে বলা ওকে বলা এই জিনিসটাও আমি খুব একটা পছন্দ করি না। যে আমার নিজের কাজ আমি নিজে করতেই সবসময়ের জন্য বেশি পছন্দ করি, যে কাউকে ডাকবো হ্যাঁ এসে কাজ করো কাজ করো এটা করো ওটা করো, কেন জানি না আমার মধ্যে এই জিনিসটা আসে না। যাই হোক, এদিকে মাংসটা করাও হয়ে মানে কষানো হয়ে গিয়েছে, আর এখন একটু গরম জলটা বসিয়ে দিয়েছি। গরম জলটা হয়ে গেলে ব্যাস মাংসটা দিয়ে এদিকে রান্নাঘর টর মুছে আমি চলে যাব কাচা ধোয়া করতে। কারণ মানে কতগুলো যে চাদর মানে বাবানের জামা কাপড় বেরিয়েছে তার কোনো ঠিক নেই, এক গাদা জড়ো হয় প্রতিদিন বলতে গেলে। আর এই দিকে সকালবেলায় হয়েছে এক কেলেঙ্কারি, মানে আমার শাশুড়ি মা প্রেশার কুকারে ডাল বসিয়েছে, ডাল বসিয়েছে তো বসিয়েছে, মানে ডালটা রান্না করবো বলে উনি বসিয়েছিল, গিয়ে দেখি মানে মানে প্রেশার কুকারের যে লিডটা থাকে সেটার মধ্যে যে রাবারটা রাবার ব্যান্ড থাকে সেই রাবার ব্যান্ড না দিয়েই উনি ডিরেক্ট ইন্ডাকশানে বসিয়ে দিয়েছে একদম ফুললে। যাই হোক, খানিকক্ষণ আমি বাবানকে খাওয়াচ্ছি, ঘরের মধ্যে পোড়া একটা গন্ধ পাচ্ছি, এসে দেখি ডাল পুরো একদম থ। এদিকে আমার যা কিন্তু রান্নাঘরে রয়েছে, ও নাকি কিছুই বুঝতে পারেনি বা কিছু একটা হবে। এইদিকে ঘরের থেকে পুরো আমি গন্ধ পাচ্ছি, আমি ওর বাবাকে বলছি যে একটা পোড়া পোড়া গন্ধ আসছে, কোথার থেকে আসছে কি জানি। এবার আমাদের পাশে আমার ঘরের সাইডের জানলাটা আমার খোলা রয়েছে, এবার পাশের বাড়ি ওদের বাড়িতে রান্না হচ্ছে, তো আমি ভেবেছি ওদের বাড়িতে মনে হয় কিছু পুড়ে ঠুরে গেছে, কিছু একটা হবে। পরে গিয়ে আমার শাশুড়ি মা আমাকে ডেকে বলছেন যে দেখো তো মাম্পি রান্নাঘর থেকে পোড়া গন্ধ আসছে নাকি। গিয়ে দেখি ইন্ডাকশানে বসানো রয়েছে। আমি না ফার্স্টে বুঝতে পারিনি ইন্ডাকশানটা চলছে। তো আমি ওনাকে বললাম না, ওর জেঠি তো রান্নাঘরে রয়েছে, গ্যাসেও তো কিছু নেই। তাহলে না ইন্ডাকশানটা দেখো তো। তখন দেখি ইন্ডাকশানের ওপরে প্রেশার কুকার বসানো, আর ওইদিকে ডাল পুড়ে পুরো কয়লা হয়ে রয়েছে। ইন্ডাকশানটা মানে দুই মানে প্রেশার কুকারটা দুই থেকে তিন দিন ধরে আমাকে মেজে মেজে তুলতে হয়েছে। যাই হোক, রাতেরবেলা গিয়েছিলাম একটা কালী পুজো বাড়ি, তার আগে এই যে আমার ক্লায়েন্ট চলে এসেছে, ওর ননদ হয় আমার। তো এই হলো ওর ফুল লুক। যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।